আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা এর আগে মিস করেছেন, এরকম বড় সার্কুলার কখনোই পাবেন না আশা করি। সবার জন্য একটা সুবর্ণ সুযোগ। এটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশনের একটা ধামাকা সার্কুলার। তো ভিডিওটি কন্টিনিউ করলে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। এর প্রথমে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড তেরো, সর্বসমান চোদ্দো গ্রেড থাকে। তো একশো ছিয়াত্তরটি পদ সংখ্যা, বয়স সর্বোচ্চ বত্রিশ, আবেদনের যোগ্যতা হচ্ছে অনার্স পাস করতে হবে। তারপরে সবচেয়ে বড় পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ষোলো গ্রেডের, এটা হচ্ছে একশো পঁয়ষট্টিটি পদ, বয়স হচ্ছে বত্রিশ বছর, ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং একই সাথে টাইপে বিশ বিশ এবং আঠাশ গতি থাকতে হবে। তারপরে রয়েছে অফিস সহায়ক একশো নিরানব্বইটি বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস। এখন এখানে সুবিধা আছে, বিভিন্ন সুবিধা পাবেন এখানে, তো বোনাস বেশি রয়েছে, তারপর সকল সুযোগ সুবিধা এখানে আছে জীবন বীমা কর্পোরেশনে। তো আপনারা আবেদন করতে আপনারা যে ওয়েবসাইটে যাবেন J B C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন করবেন। আবেদন শুরু হবে ষোলো চার দু হাজার পঁচিশ, শেষ হবে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। আবেদন ফি বাবদ একশো বারো টাকা এবং দুইটা মেসেজ চার্জ কাটবে এবং বিশ গ্রেডের জন্য পঞ্চাশ টাকা, মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তো এর কাজ এবং পদ প্রমোশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।